বিশ্বকাপে সবচেয়ে বেশি ম্যাচ জেতার তালিকার 3 নম্বরে আছে Argentina, আর সর্বোচ্চ 76 জয় নিয়ে সবার উপরে Brazil. ইতালিয়ান সিরি-আ footballer of the year নির্বাচিত হয়েছেন লাউতারো মার্টিনেজ। ইন্টার মিলানের হয়ে 2023-24 মৌসুমে 44 ম্যাচে লাউতারো মার্টিনেজ করেন 27 গোল। বিশ্বকাপে সবচেয়ে বেশি ফ্রি কিকে গোল করার তালিকার 2 নম্বরে আছে Argentina, আর সর্বোচ্চ 12 ফ্রি কিক গোল নিয়ে সবার উপরে brazil. messi কে নিয়ে ব্রাজিলিয়ান ফুটবলার থিয়াগো সিলভা বলেন, লিওনেল messi আমার দেখা সর্বশ্রেষ্ঠ ফুটবলার, তার সাথে কারো তুলনা করা সম্ভব না। আমার কাছে messi সর্বকালের সেরা ফুটবলার।
ব্রাজিলিয়ান তারকা ফুটবলার রাফিনা সম্পর্কে বার্সেলোনার কোচ হ্যান্সি ফ্লিক বলেন, প্রিয় রাফিনা, আমি আপনাকে ধন্যবাদ জানাতে চাই যে বার্সেলোনার সমর্থকরা আপনার জন্য গর্বিত। vinicius junior সম্পর্কে jude Bellingham বলেন, ভিনিসিয়াস বিশ্বের সেরা খেলোয়াড়দের একজন। বিশ্বের সেরা খেলোয়াড় না হলেও তিনি ম্যাচের সিদ্ধান্ত নিতে পারেন, যা একটি দুর্দান্ত গুণ। ব্রাজিলিয়ান বিস্ময় বালক ফুটবলার এন্ড্রিক ফিলিপে সম্পর্কে jude Bellingham বলেন, আমরা ইতিমধ্যে এন্ড্রিককে অনেক ভালোবাসি, সে মাদ্রিদের হয়ে একজন বড় খেলোয়াড় হবে নিঃসন্দেহে। লাস পালমাসের সঙ্গে 2-1 গোলের বড় ব্যবধানে হারার পর বার্সেলোনার ক্যাপ্টেন রাফিনা বলেন, আমরা খুব বাজে খেলেছি, আমাদের খেলার মান দিন দিন নিম্নমুখী হচ্ছে।